সো গাইস, আমি কোদাল নিয়ে এসেছি জেঠিমার বাড়ির থেকে, কারণ আমার বাড়ি কোদাল ছিল, সেই কোদালটা ক্ষয় হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আর তোমরা ভালো থাকবে না এবার কেন, তোমরা তো এসকে পরিবার। সো গাইস, আমরাও খুব ভালো আছি। সো গাইস, আজকে সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ করছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। ভিডিওটা হলো যে সামনে কিছু কাজ আছে, সেই কাজটা কমপ্লিট করব। সো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ যে কেমন মেঘলা মেঘলা করেছে আসলে। আর তোমাদের বৌদি ভাই দেখো ওখানে বসে কাজ করছে, আর আমি কিছু কাজ বাকি আছে সেটা তোমাদের দেখাবো। সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে বাগান খন্দ করেছিলাম, আর সেই খন্দ মানে বাগানে জল জমছে, সেই জলগুলো জমতে দেবো না, কারণ ওই সাইডে ড্রেন আছে, ওই সাইডে ওই সাইডে ড্রেন আছে, দেখতেই পাচ্ছ। এই সাইডে ড্রেন আছে, ওই ড্রেনে মানে জলগুলো বের করে দেবো, কারণ ওইখানে একটা ড্রেন কাটতে হবে, কেটে জলগুলো সব বের করে দেবো। সো গাইস, আমি কোদাল নিয়ে এসেছি জেঠিমার বাড়ির থেকে, কারণ আমার বাড়ি কোদাল ছিল, সেই কোদালটা ক্ষয় হয়ে গেছে। এখানে চারা বেরিয়েছে, চারা চারা এসেছে আসলে এখানে। কোদাল নিতে হবে, কাজ করা যাবে না। বড় বড় কিছু। তো গাইস, তোমাদের যদি কিছু লেগে থাকে তাহলে বড় বড় কিছু দেবো, কিছু।
হুম, ভেতরে যাও, গায়ে লাগবে, গায়ে লাগবে, ভেতরে যাও। কাঁটা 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 কাঁটা।
এই ছেলে করে।
কই সে? এ দেখ অভিরিয়া, এ আয়, এ বুলুন পাখি যাবে, আয় বুলুন পাখি যাবে, আয়। ওদিকটা আবার ঠিক করে দিয়ে নয়, ওদিকটা আবার গরু আসে।
সো গাইস, ওখান থেকে কাজ কমপ্লিট করে এই বাড়িতে মানে বারান্দা এসে বসে আছি, আর ওখানে কাজ কমপ্লিট হয়ে গেছে, আর কিছু কাজ বাকি আছে, ওটা পরে দেখবে তোমরা। সো গাইস, এই পর্যন্ত ছিল আমার ভিডিও, টাটা।